This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জীবিত হয়েও খসড়া তালিকায় মৃত ছেলে অবাক বৃদ্ধ দম্পতি প্রকাশের পর দেখা গেছে ডানকুনি ট্রাইবুল কাউন্সিলর সূর্যদের নাম রয়েছে মৃতের তালিকায় প্রতিবাদে শ্মশানে গিয়ে বসেছিলেন আঠারো নম্বর ওয়ার্ডের জীবিত কাউন্সিলর আর আজ দেখা গেল চুচুড়া বিধানসভার নলডাঙ্গার একশো কুড়ি নম্বর বুথের বাসিন্দা বৃদ্ধ দম্পত্তি স্নেহময় এবং শিখা ভট্টাচার্যের বড় ছেলে দেবময় ভট্টাচার্যকে মৃত বলে চিহ্নিত করা হয়েছে দেবময় গত চার বছর ধরে জামশেদপুরের বাসিন্দা সেখানে স্ত্রী মনিকাকে নিয়ে থাকেন চাকরির সুবাদে জামশেদপুরে তার ভোটার তালিকায় নাম উঠেছে তাই এরাজ্যে এসআইআর শুরু হতেই বিএলওকে সব তথ্য দিয়েছিলেন দেবময়ের বাবা জামশেদপুরের ভোটার কার্ডও দেখিয়েছিলেন বিয়েলোকে দেবময়ের নিচে বিএলওর সঙ্গে ফোনে কথা বলেছিলেন অথচ তালিকা বের হতে দেখা গেল তার নামের পাশে মৃত লেখা বিএলও মলয় দত্তকে বিষয়টি জানান দেবময়ের মা বাবা বিএলও তাদের টেলিফোনে জানান তার কাছে যে তথ্য আছে তাতে দেবময় এবং মনিকার নাম অন্য জায়গায় রয়েছে অর্থাৎ ইতিমধ্যে তালিকাভুক্ত সেখানে কি করে মৃত তালিকায় নাম এলো তা বুঝতে পারছে না কোথাও একটা ভুল হয়েছে নাম ইতিমধ্যে তালিকাভুক্ত দেখালেও দেবময়ের পাশে লেখা মৃত বৃদ্ধ দম্পতি জানান এটা কি করে মেনে নি বলুন তো আমার ছেলে জীবিত তাকে মৃত বলে দেওয়া হচ্ছে এটা একটা ভুল এই ভুল যে করেছে তাকে সংশোধন করতে হবে আমরা এই বয়সে দৌপ করতে পারবো না দেবময় বহুজাতিক সংস্থা চাকরি করেন বর্তমানে কাতারে রয়েছে সেখান থেকে ফোনে বলেন এরা জীবিত মানুষকে মৃত বলে দিচ্ছে কিছু বলার নেই আমি আর আমার স্ত্রী জামশেদপুরে থাকি তাই আবেদন করেছিলাম যাতে নলডাঙ্গা থেকে নামটি কাটিয়ে দেওয়ার জন্য আমি নিজে বিএল এর সঙ্গে কথা বলেছি তারপর এরকম হলে সেটা মানুষ ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ আর ওইটা শিফটের যেটা করেছে কি জেরক্স সমস্যা বলতে তো আমরা আমাদের তিনজন স্নেহময় ভট্টাচার্য শিখা ভট্টাচার্য আর সন্ময় ভট্টাচার্য তিনজনের তো নাম উঠেছে কালকে আমি ভাইকে দিয়ে খসড়া তালিকায় বললাম ভাই বলেছে উঠেছে আর দেবময় ভট্টাচার্য আমার বড় ছেলে তারা তো শিফটেড হয়ে গেছে জামশেদপুরে এবং সেটা আমরা বিয়লোকে জানিয়েছি বিয়লোকে আমরা ওখানকার জামশেদপুরের এপিক কার্ড দেখিয়েছি যে উনি শিফটেড বলে লিখেছেন কিন্তু এখন তো জানতে পারছি বড় ছেলেকে মৃত বলে দেখানো হচ্ছে এটা কি ব্যাপার হলো আমি তো বুঝতে পারছি না মানে আপনার ছেলে ওখানে অনেক দিন আগে শিফট আমার ছেলে তো দেরিতে থাকে জামশেদপুরে তো সে বাড়ি কিনেছে ওখানে শিফটেড পারমানেন্ট শিফটেড হচ্ছে জামশেদপুরে জামশেদপুরে সে শিফটেড হয়েছে ওখানে বাড়ি কিনেছে এবং ওখানে ওর ভোটার লিস্টে নাম উঠে গেছে হ্যাঁ তার জন্য আমরা এখানটা এটা কাটিয়ে নিলাম মানে শিফটেড বলে লিখিয়ে নিলাম কিন্তু এখন এভাবে মৃত বলে এসছে এটা তো ঠিক ঠিক নয়

কি বলবেন এই ধরনের একটা ঘটনা এই ধরনের ঘটনা এটা তো ঠিক না এগুলো একটু মাইনরিটি করা উচিত আমি তো বিএলওর দোষ দিচ্ছি না কারণ বিএলও তো বিএলও আমি বিএলও বাড়িতে গেছিলাম বিএলও সব বলেছি বিএলও সব দেখিয়েছি বিএলও বলে আমি শিফট এড লিখে দেব আমার মনে হয় এটা হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে বা কিছু হয়েছে জ্যান্ত লোককে তো মিথ্যে বলে বিএলও সঙ্গে কথাও বললেন হ্যাঁ বিএলও সঙ্গে এখনো তো কথা বললাম আপনাদের সামনেই তো কথা বললাম বিএলও তো বলছে যে আমি শিফট লিখেছি

তাহলে সেখানে কি করে এত বড় ভুল করে কার ভুল এখন সেটা দেখুক তারা দেখবে আমরা কত করতেও পারবো না এর সত্তর বছর বয়স হয়ে গেছে আমারও তেষট্টি বছর বয়স হয়ে গেছে তাহলে আমি কি করে যাবো দৌড়দৌড়ি করব যারা ভুল করেছে তারাই সঠিক করবে তাছাড়া তো উপায় নেই ছেলে থাকে না না এখানে আমাদের কোনো লোকোনো ছাপড় কোনো ব্যাপার নেই কোনো কিছু নেই কিছুই নেই আমাদের সবকিছু সঠিক সবকিছু ঠিক আছে তা সেখানে সবকিছু সঠিকই আমরা দিয়েছি এবার যে গাফিলতি করেছে তার এটা উচিত সেটাকে সংশোধন করে দেওয়া এটাই আমি চাইছি একশো নব্বই বিধানসভার অন্তর্গত একশো কুড়ি নম্বর বুথ নলডাঙ্গা দেবময় ভট্টাচার্য বলে একটা ছেলে যার মা বাবা প্রায় সত্তরের কাছাকাছি বয়স সে শিফটিং হয়ে আছে তার ওয়াইফের নাম শিফটিং দেখাচ্ছে তাকে মৃত দেখাচ্ছে আমরা প্রথমেই আমাদের দল এবং মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি বলেছিল এত কম সময়ে নির্ভুল ভোটার লিস্ট হতে পারে না সেটাই বারবার প্রমাণ হচ্ছে নির্বাচন কমিশন যেটা মানুষ মানুষগুলোকে জীবিত মেরে দিচ্ছে ওকে কৈফের দিতে হবে এইসব অবান্তর কাজের নলডাঙার একশো কুড়ি নম্বর বুথে যেটা হয়েছে সেটা দেখা যাচ্ছে যে ভোটারটা হয়েছে সেই ভোটারটাকে মৃত বলে দেখানো হচ্ছে সুতরাং এতে ওই বাড়ির লোকের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যেহেতু এটা ফাইনাল নয় এর পরেও একটা ফাইনাল তালিকা বেরাবে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে সুতরাং আমরা অবশ্যই ওই এলাকার বিএল আছে তাকে বিজেপির পক্ষ থেকে বলবো এই বিষয়টা দেখে নিতে এবং স্বাভাবিকভাবে এত বড়ো একটা প্রক্রিয়া চলেছে নির্বাচনী সংশোধনী প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় টুকটাক ভুল হবে এবং সেটাকে সংশোধনও করা হবে সুতরাং সেই নিয়ে আমার মনে হয় ওই বাড়ির লোকে চিন্তা করার কোনো দরকার নেই আমরা আছি এই বিষয়টা অবশ্যই দেখে